সাতচল্লিশতম বিসিএস। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? প্রশ্নটা আরেকবার বলি, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, এখানে বলা হয়েছে প্রত্যেক বাহুর পরিমাণ যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় অথবা দশ পার্সেন্ট বাড়ানো হয়, তার মানে আগে কোন একটা বাহুর মান দেওয়া ছিল, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এখানে বলা হয়েছে যদি কোনো বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বাড়ানো হয়, তার মানে আগে একটা মান দেওয়া ছিল, ওইখান থেকে দশ পার্সেন্ট বাড়ানো হয়, কিন্তু কোথাও বলা নেই যে মান কতটুকু দেওয়া ছিল আগে। আমাদের প্রথম কাজ হবে, মনে করি প্রাথমিক বাহু ছিল যে দশ মিটার, বিশ মিটার, তিরিশ মিটার, একটা কিছু ধরে নেওয়া। মানে এখানে বলেছে আগে যে মানটা ছিল ওইখান থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, আগে কত মান দেওয়া ছিল এখানে কোথাও বলা নেই। আমাদের প্রথম কাজ মানটা ধরে নেওয়া। আসলে আমরা অঙ্কটা শুরু করি। মনে করি বর্গের প্রত্যেক বাহু, বর্গের প্রতিটি বাহুকে প্রত্যেক বাহুকে এ দিয়ে প্রকাশ করে, এ এ সমান সমান দশ মিটার করে, দশ মিটার প্রাথমিক বাহু ধরে ফেলছি। এখন বলা হয়েছে দেখেন এখানে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, তার মানে এটারও ক্ষেত্রফল বের করব, তারপরে দশ পার্সেন্ট বাড়ানোর পরে ওইটারও ক্ষেত্রফল বের করব, তারপর আমরা বিয়োগ করে দিলে কতটুকু বৃদ্ধি পায় সেটা বের করব। দেখেন এখানে আমার বলা হয়েছে ক্ষেত্রফল, এটা আমরা আগে ক্ষেত্রফলটা বের করি। বর্গের ক্ষেত্রফল, আমরা বর্গের ক্ষেত্রফলের একটা সূত্র জানি, বর্গের ক্ষেত্রফল সমান এ স্কোয়ার বর্গ একক। আমরা জানি, সূত্রটা লিখি, আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান সমান এ স্কোয়ার বর্গ একক অথবা বর্গ মিটার, সূত্রটা লিখছি। এবার আমরা এখানে মান বসাবো, সমান বরাবর সমান দিলাম। দেখেন এ মানে বর্গের প্রতিটি বাহুর মান, প্রতিটি বাহুর মান কত? দশ, আর এখানে একটা স্কোয়ার, স্কোয়ার দিলাম, বর্গ একক সমান বরাবর সমান দিলাম, দশ স্কোয়ার মানে দশ গুণন দশ সমান সমান একশত বর্গ একক, বর্গ একক। একটা ক্ষেত্রফল বের করা শেষ। এবার দেখেন এখানে বলা হয়েছে আমরা যে এখানে যে মানটা পাইছি এখানে এটার দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে, এটা দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত, এরকম কিছু আমার কাছে আছে। দেখেন এটা আমরা এই পাশে লিখে একটা দাগ দিলাম। দেখেন এখানে আগে মানটা ছিল দশ মিটার, এখান থেকে যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করি কি আসে, এখানে লিখি দশ পার্সেন্ট বৃদ্ধিতে, বৃদ্ধিতে এ সমান সমান এটা দশ পার্সেন্ট। আগে দেখেন এটা ছিল দশ মিটার, আমরা দশ নিয়ে ফেললাম যোগ, এটা এখান থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি করবো। এখানে দশে দশ পার্সেন্ট কত? এটা কথা মনে রাখবেন, কোনো কিছু দশ পার্সেন্ট বের করা মানে শেষে দিয়ে একটা শূন্য বাদ দিয়ে দেওয়া। দেখেন দশ পার্সেন্ট কত? এক যোগ এক সমান সমান এগারো মিটার। দশ পার্সেন্ট যদি বৃদ্ধি করি প্রতি বাহুর মান আসে এগারো মিটার। দশ পার্সেন্ট বৃদ্ধি করলে প্রতি বাহুর ক্ষেত্রফল কত আসে সেটা আমরা বের করি। আবার আমরা বর্গের সূত্রটা লিখি, বর্গের ক্ষেত্রফল সূত্রটা, আবার বর্গের ক্ষেত্রফল সমান সমান এ স্কোয়ার বর্গ একক, এতটুকু লিখলাম। এবার আমরা মানটা আবার বসাবো, সমান বড় সমান দিলাম, এ মানে প্রতি বাহু, প্রতি বাহুর মান এখন কত? এখন এগারো মিটার, এগারো স্কোয়ার বর্গ একক, এতটুকু লিখলাম। এবার দেখেন সমান বড় সমান দিলাম, এগারো স্কোয়ার মানে এগারো গুণন এগারো সমান একশত একুশ আসবে, একশত একুশ বর্গ একক, এতটুকু করে ফেলছি। দেখেন আগে একটা ক্ষেত্রফল বের করছি, বর্গের ক্ষেত্রফল ছিল একশো বর্গ একক, আর এখন একটা ক্ষেত্রফল বের করছি, বর্গের একটা ক্ষেত্রফল আসছে একশত একুশ বর্গ একক। এখন আমার প্রশ্নটা কি চাইছে দেখেন, এই যে আগের একটা ক্ষেত্রফল ছিল, এখন একটা ক্ষেত্রফল, এখন বলছে আমার শতকরা কত বৃদ্ধি পাবে, শতকরা কত বৃদ্ধি পাবে। শতকরা মানে একশত, একশো টাকার মধ্যে একশো মিটারের মধ্যে কত বৃদ্ধি পাবে। দেখেন আগের একটা ক্ষেত্রফল কত ছিল, আগের একটা ক্ষেত্রফল একশত বর্গ একক পাইছি, এখন হয়ে গেছে এখন ক্ষেত্রফল একশত একুশ বর্গ একক। আগে ছিল একশো বর্গ একক, এখন হয়ে গেছে একশো একুশ বর্গ একক। তার মানে একশোর মধ্যে কত বৃদ্ধি হয়েছে আপনারাই বলেন, একশোর মধ্যে বৃদ্ধি পাইছে একুশ বর্গ একক। আমার আনসার হবে একুশ বর্গ একক, এটাই আনসার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।